আজ মেডিকেল কলেজগুলোতে যা পরিস্থিতি তা তুলে ধরলাম। ব্যাপারটা পুরো ব্যক্তি ও সময় সাপেক্ষ। একজন যে সময় যে অ্যাঙ্গেল থেকে দেখছে, অন্যজন সে সময় অন্য অ্যাঙ্গেল থেকে দেখছে। তাই তাদের দৃষ্টি, দর্শন আর অনুধাবন এক হতে পারে না। তবে দুটো অ্যাঙ্গেল থেকে দুটো সময় দেখার পর তুমি হয়তো বলতে পারো কোনটা সৃষ্টিশীল প্রগতি আর কোনটাই বা ধ্বংসকামী। যদি তুমি বুঝতে পারো, তাহলে আশার আলো তোমাকেই দেখাতে হবে অমাবস্যার ঘুরঘুটে অন্ধকারে। এই আলোতে কারো চোখ ধাঁধিয়ে গেলে তাহলেও তুমি থামিও না, কারণ ভবিষ্যতে কর্মের মেলবন্ধন তোমার দিকেই তাকিয়ে রয়েছে। প্রচ্ছদের নাম COMPLAIN.
বলতে আমায় ইচ্ছে করে, বলতে গেলে ভ্রুকুটি নড়ে। আজ মেডিকেল কলেজে কোনো বন্ধন নেই, সবাই দাদা হয়ে গেছে, কোনো ভাই নেই। আজ সবাই কলেজে ঢোকে চাপদাড়ি নিয়ে, দৃঢ় উদ্ধত, don't care, থোড়াই কেয়ার মানসিকতা নিয়ে। আজ কেউ কারোর কথা শোনে না, মাথা নিচু, চোখ নিচু, অনবরত হ্যাঁ দাদা কথাটা ক্রমশ হচ্ছে অচেনা। আজ কেউ কাউকে কিছু বলে না, এক্সামের আগে সাজেশন বা বিপদে দেয় না সান্ত্বনা। আজ সিনিয়রদের মুখের উপর কথা বলতে বাঁধন কোথায়? বলছি এটা সমাজের না বাড়ির দেওয়া শিক্ষা, বোঝা দায়। আজ গুড মর্নিং, গুড ইভিনিং, ভালো আছো দাদা ভাই কথাগুলো নীরবে কাঁদে। না না থাক, বলতে হবে না জোর করে, জোর করলে মেন্টাল হ্যারাসমেন্ট হয়ে যাবে যে। আজ কেউ রুমে ডেকে জিজ্ঞাসা করে না কি নাম, বাড়ি কোথায়, পরিচিত আছে কেউ? হ্যাঁ, ভয় লাগে কিছু বলতে। বাচ্চাদের এক পা কলেজে তো অন্য পা এনএমসির ছাদে। আজ এদের কলেজ লাইফ অনেকটা টানেলের মতো, ঢুকলাম, পেশাই হলাম, বেরিয়ে গেলাম। পাগলা রে, শিক্ষা প্রতিষ্ঠান কেবল শিক্ষার জন্য হয়নি, সমাজ সভ্যতার আদান প্রদানের অপর নাম শিক্ষা। আজ কোনো সিনিয়র বকে দিলে তোমরা ছুটছ এনএমসির কাছে। আচ্ছা বলো তো, কিছু প্রশ্ন আছে, তোমরা তার উত্তর দেবে? কলেজ লাইফ শেষ হলে চাকরি না পেলে কাকে COMPLAIN করবে? কলেজ লাইফ শেষ হলে প্রেমে ধাক্কা খেলে কাকে COMPLAIN করবে? কলেজ লাইফ শেষ হলে লবিবাজির দুনিয়াতে লবি না পেলে কাকে কাকে COMPLAIN করবে? কলেজে লাইফ শেষ হলে জীবনের প্রতিটা নিষ্ঠুর ধাক্কায় কাকে COMPLAIN করবে? কলেজ লাইফ শেষ হলে কাকে কাকে ভেবে দেখেছো কাকে COMPLAIN করবে?
এই ভাষা তুমি বুঝবে না, বোঝার সময়ের সময়ও থাকবে না। কিছু প্রশ্ন থেকে যায় তোমাদের বাড়ির বড়দের কাছে। বলছি মা, আপনাদের ছেলে যখন পেটে ছিল প্রতিদিন লাত মারত পেটে, আপনি কোথাও গিয়ে কোনোদিন COMPLAIN করেছেন? বলছি মা, প্রসবের সময় প্রচুর রক্তক্ষরণ যখন হয়েছিল, আপনি কোথাও গিয়ে কোনোদিন COMPLAIN করেছেন? বলছি মা, আপনার ছেলে যখন সামর্থ্যের বাইরে খেলনা চাই অথচ আপনি দিতে পারেননি, তখন কোথাও গিয়ে COMPLAIN করেছেন? বলছি মা, আপনার ছেলে যখন খেত না, জোর করে মারধর করে খাওয়াতেন, তখন আপনার সন্তান কি চাইল্ড অ্যাবিউসের কোথাও COMPLAIN কোনোদিন করেছে? বলছি মা, আপনার ছেলে যদি বৌমার হাত ধরে আপনার পেটে লাত মেরে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, কোথাও কি COMPLAIN করতে পারবেন? বলছি মা, দয়া করে আঁচলটা গোটান, নিজেকে সূর্যের আলোয় ভিটামিন ডি সংশ্লেষ করতে দিন। ছেলেকে নিজের ব্যর্থতার সময় ব্যর্থতার সঙ্গে কিছুক্ষণ থাকতে দিন। ছেলেকে নিজেকে সমস্যার উপায় খুঁজতে দিন। ছেলেকে নিজেকে উপায়টাকে প্রতিষ্ঠার সুযোগ দিন। ছেলেকে নিজেকে ছোট্ট অসত্য থেকে বৃহৎ বাসস্থানে পরিণত হতে দিন। এরপর দেখবেন আপনার ছেলে একদিন ছোট্ট বাবু থেকে বৃহৎ বিশ্বাসের আস্তানাতে পরিণত হয়ে গিয়েছে। দূরের কোনো অজানা ট্রেনে, অজানা বগি থেকে আপনার সেই ছোট্ট ছেলেটার জয়গান ভেসে আসবে। পৃথিবীতে বেশিরভাগ জিনিস কোনো COMPLAIN ছাড়াই শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা আর টানে চলে। ছেলেকে একটু একাকী হাঁটতে দিন। সমাজ বড় নিষ্ঠুর, সমাজ বড় কঠিন, অদ্ভুত, আবার সামাজিক হয়ে যে বাঁচতেও হবে। তাই সাঁতার কাটা শিখে নিই, আগামীর লড়াই লড়তে হবে। হয়তো ভাববে আমি এটা ফার্স্ট ইয়ারের বাচ্চাদের জন্য বলছি। না না বাবু, একদমই এটা না। বেয়াদব আর আদব এতে কোনো সিনিয়র জুনিয়র হয় না। এটা দুর্বল ছাউনির নিচে দাড়ি গোঁফ সজ্জিত ফিডারে মুখ দিয়ে খাওয়া খোকার জন্য। পরজীবীদের কুটির থেকে বেরিয়ে এসে ফিডার ছেড়ে ধরো অন্ন। এর মধ্যে দেখবে কেউ কেউ স্ট্যাটাস লাগিয়ে নিজেকে সিনিয়রদের পৃষ্ঠপোষক বলে দাবি করবে। না না, একদম এ ফাঁদে পা দিও না, এগুলো বেনজল, হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসবে। তারাও কিছুক্ষণ ছুটেছিল সিনিয়রদের বিরুদ্ধে COMPLAIN করতে। বললাম না, পরজীবীদের কোনো ব্যাচ হয় না। তাই বললাম ওই রকম দোগলাপন সিনিয়র হয়ে যেও না। যদি সৎ হতে ইচ্ছে করে ভাওতাবাজি ছাড়ো। তোমার দেখানো পথে তোমার জুনিয়র আসবে, যতই ছলনা ধরো। বাড়িয়ে দাও তোমার হাত, শক্ত করে করব বন্ধন। মানুষ বাঁচানোর লড়াই, এতে আমাদের মিলন মেলা, এক পজিটিভ শক্তির স্পন্দন।
প্রত্যেকে নিজেদের কলেজে নির্দিষ্ট সময়সীমার পর বিদায় নেবে, ফেলে যাবে কিছু ভালো ব্যবহার, ভালো জুনিয়র আর ভালো স্মৃতির মুহূর্ত। তারাও ঠিকভাবে চলে যাবে চলন্ত সময় সিঁড়িতে আবর্ত হতে হতে। তাই চলে যাওয়ার আগে ভবিষ্যৎকে শোনানোর জন্য কিছু গল্প এখানে লিখে যাওয়া। ওই ছোট, তুমি যাও তো ড্রয়ার থেকে উড পেন্সিল নিয়ে এসো। ও বড়, তুমি গল্পটা লেখো দেখি। তোমাদের গল্পটা শোনার জন্য মুখিয়ে আছি। আমি ভবিষ্যৎ।